আজকে তোমাদের যার জন্যে আমরা এত কিছু করছি, যিনি আমাদের এই গাছ সম্পর্কে বিশেষ জ্ঞান দিয়ে গেছেন, একটি গাছ একটি প্রাণ, গাছের প্রাণ আছে, আচার্য জগদীশচন্দ্র বসুর জন্মদিন। তার উদ্দেশ্যে অনেক কথা বলবো, শেষে বলবো। তো এখন তাকে আমি শ্রদ্ধা জানিয়ে আজকের আমার উপস্থাপনা শুরু করছি। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha। শীতের সময় তো অনেক রকম ফুল, যেটাকে সিজন ফ্লাওয়ার বলে, আমরা লাগাই, যেমন পিটুনিয়া, ইনকা, তারপরে মাছিগাঁদা, অনেক কিছু আছে সব, ডায়ান্থাস, ইমপ্রেশন, ডালিয়া। তো সত্যিই খুব সুন্দর লাগে। তবে সিজন ফ্লাওয়ার কিভাবে আমরা পরিচর্যা করব সেটাও তো জানা দরকার। প্রথমে সিজন ফ্লাওয়ার আমরা কি কি গাছ করব সেটা তো আমি বললাম, আর কিভাবে মাটি তৈরি করব, কি খেতে দেব, তো চলো সাথে থাকো, আজকের ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, বাগান করতে গিয়ে অনেক রকমই গাছ করা হয়, তো প্রত্যেকটা গাছের পরিচর্যা কিন্তু পুরো আলাদা, এক একটা গাছের পরিচর্যা এক এক রকম। আমার পিছনে দেখতে পাচ্ছ অসাধারণ বাগান বিলাস ফুটেছে। তো বাগান বিলাসের পরিচর্যা মোটামুটি আগস্ট মাস থেকে আমি করেছিলাম, তার জন্যই এত সুন্দর ফুল ফুটেছে। তো শীতের ফুলগুলোও কিন্তু সুন্দর করে তার মাটি তৈরি, তারপরে তার খাবার, সব কিছু, পট, সব কিছু আমাদেরকে বিবেচনা করে করতে হবে। আজকে আমি একটা ছোট্ট গাছ, মানে খুব সহজেই আমরা করতে পারি, সেটা বাড়িতেও চারা করে করতে পারি, যেটাকে ইনকা গাঁদা বলে বা আমরা গাঁদা গাছ বলি, আমাদের গ্রাম্য ভাষায় গাঁদা বলে। সেই গাঁদা গাছের কিভাবে মাটি তৈরি করব, কিভাবে চারা তৈরি করব, সব কিছুই আজকের ভিডিওতে থাকছে। তো চলো সাথে থাকো। সুন্দর সুন্দর বাগান বিলাস এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। Hobby Of Sulekha channel এবং আমার দুটো channel hobby of Sulekha vlog channel, সব চ্যানেলেই বারবার দেওয়া হচ্ছে। খুব সুন্দর সুন্দর, এত সুন্দর ফুল ফুটেছে দর্শক বন্ধু, এই ফুল বারবার দেখছি, মনে হচ্ছে না যে পুরনো, মানে প্রত্যেকটা মুহূর্তই আমার কাছে একদম নূতন লাগছে। বাগান বিলাস, তারপরে গোলাপ সব রকমই টুকটুক করে ফুটতে শুরু করেছে। খুব সুন্দর সুন্দর গোলাপও ফুটেছে, দেখো খুব মিষ্টি মিষ্টি কালার। দর্শক বন্ধু, খুব সুন্দর, দেখো মনে হচ্ছে যেন কে যেন সাজিয়ে দিয়েছে, তাই না? হ্যাঁ, খুব সুন্দর।
ফুল খুব একটা বেশি এবার আমি করিনি, আমার বাড়িতে একটু প্রবলেম আছে বলে। মোটামুটি কুড়িটা নিয়ে এসেছিলাম দর্শক বন্ধু, তো দশটা বেঁচেছে। তো দেখো এটা হচ্ছে ইনকা, ইনকা গাঁদা। প্রথমে টব নির্বাচন, খুব ছোট্ট টবে চার ইঞ্চিতে ছয় ইঞ্চিতে বা গ্রো ব্যাগেও করতে পারো, তবে খুব সহজেই গাছটা হয়ে যায়। বাড়িতে যদি পুরনো চারা গাছ থাকে বা ফুল থাকে, তোমরা এমনি বালিতে বিছিয়ে দাও, দেখো চারা বেরিয়ে যাবে। অথবা তুমি যদি চারা তৈরি করো, আমি যেমন করছি, এই দেখো অগ্রভাগটাকে কেটেই আমি চারা করেছি। এমনি বালিতে তুমি যদি রোপণ করে দাও অগ্রভাগটা কেটে, সাত দিনের মধ্যেই এর শিকড়টা হয়ে যাবে। তো প্রথমে বলবো এর মাটি, টব বললাম চার ইঞ্চি বা ছয় ইঞ্চি টবের মাটি আমরা কিভাবে তৈরি করব। এটা মাটি তুমি গোবর সার মিশিয়েও দিতে পারো ফিফটি ফিফটি, অথবা পাতা পচা সারের সঙ্গেও দিতে পারো, অথবা সবজির খোসা পচিয়ে শুকিয়ে নিম পাতা দিয়েও করতে পারো। এটা হয়ে গেল মাটি। আর এই হচ্ছে গাছ। গাছ লাগাবার পর আমাদেরকে অনবরত কি করতে হবে, অগ্রভাগ কেটে দিতে হবে। দেখো আমার কুড়ি চলে এসেছে, তাও আমি কুড়ি নেব না, আমি এইভাবে তার অগ্রভাগটাকে কেটে দেব। যত কাটবো তত এর মস্তিষ্ক বাড়বে, মানে মাথাগুলো আরও হবে। দেখতেই পাচ্ছ কত শাখা, প্রতিটা পাতার গোড়া থেকে শাখা বেরিয়েছে। এক সময় এটা গুচ্ছাকারে হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের করণীয়, যে আমরা বারবার কুড়ি আসলে ভয় পাবে না, বারবার কিন্তু আমরা অগ্রভাগটা কেটে দেব। এটাই হচ্ছে ব্যাপার। এ দেখো যতবার এসেছে আমি কিন্তু একদম কেটে দিয়েছি, যার জন্য এখানে অনেকগুলো যথারীতি এর আগা মানে অগ্রভাগ বেরিয়ে গেছে। কুড়ি আসছে, আমি আর কুড়ি নেব না এখন, আমি কেটে দিচ্ছি। জল কতটা দেবে? জল স্বাভাবিক দেবে। এই দেখো আমার যেমন শুকিয়ে আসলে তবে জল দিতে হবে। টব গেল, মাটি গেল, চারা গেল, এবার পিঞ্চিং গেল, এবার আমাদেরকে খাবার। তার আগে দেখো আমার কি কি গাছ আছে। এই একটা গাছ, এই একটা গাছ, এই এগুলো ধরো অনেক ধরনের গাছ দিয়েছিলেন, ধরনেরই গাছ দিয়েছিলেন, তার মধ্যে এই কটা বেঁচে আছে। কি করব বলো, এবছর আমার একদমই, গত বছর যেভাবে আমি করেছিলাম গাছ, এবার আমি করতেই পারলাম না। কিছু করার নেই, সব বছর তো সমান যায় না। এবার বলবো খাবারটা কি। খাবার দেবে দশ লিটার জলে একশো গ্রাম তোমার খোল, সরিষার খোল ভিজিয়ে নেবে। সরিষার খোল ভিজিয়ে নিয়ে তারপরে তুমি এক কাজ করবে, সরিষার খোল ভিজিয়ে নিয়ে তাতে তোমার আরও একশো গ্রাম ডিএপি দেবে। কেন দেবে? কারণ এখন যতবার আমরা কাটবো ততবার ওর বৃদ্ধি দরকার, তার জন্য আমরা ডিএপিটা দেবো। ডিএপি আর খোল নাইট্রোজেনযুক্ত, কারণ নাইট্রোজেন সার হচ্ছে এ গাছের বৃদ্ধি করে। দিয়ে একদম দশ লিটারের সঙ্গে আরও দশ লিটার মিশিয়ে পাতলা করে গাছে গাছে দিয়ে দাও, ব্যাস হয়ে গেল এর পরিচর্যা। শীতের গাছের পরিচর্যা শুধু কি ইনকা বা গাঁদা? না, এ রক্তগাঁদা, ইনকা, তারপরে এই যে এখানে আছে ডায়ান্থাস আছে, পাঞ্জি প্যানজি আছে, তারপরে সেলোসিয়া আছে, তো এটা হচ্ছে ক্যালেন্ডুলা। সব গাছেরই কিন্তু একই খাবার এভাবেই দেবে। আর পিঞ্চিং আমি যতটা জানি যে ইনকার হবে, তারপরে এখানে আছে ডায়ান্থাসের হবে, কিন্তু এই গাছটার হবে না। সব গাছে কিন্তু পিঞ্চিং করতে নেই। এই গাছটাই আমি অনেকগুলো চারা করতে পেরেছি। আমার চারা তৈরি হচ্ছে, সদ্য দিয়েছি, এমনি সাধারণ মাটিতেই বসিয়ে দিয়েছি, আশা করি হয়ে যাবে, জল দিলেই হয়ে যাবে। এখানে আমি রক্তগাঁদার একটু অগ্রভাগ কেটে রোপণ করে দিয়েছিলাম, দেখো কি সুন্দর হয়ে গেছে। অনেকগুলোই দিয়েছিলাম, তার মধ্যে কটা হয়েছে কটা হয়নি। এই যে দেখো, মোটামুটি আশা করি ইনকার অগ্রভাগ কেটে বসিয়ে দিলেই হয়ে যাবে। আজকের ভিডিওটা ছিল খুব ছোট্ট, মানে আমরা শীতের ফুল কিভাবে লাগাবো, কিভাবে পট নির্বাচন করব, মাটি কীভাবে করব, খাবার কী দেবো, এটুকুই ছিল। দর্শক বন্ধু, অনেকে কিন্তু শখ করে গাছ নিয়ে আসে, কিন্তু তাদের পরিচর্যা তাদের জানা থাকে না। আমরাই জানতাম না যখন প্রথম গাছ করেছিলাম। তো সেই সব নতুন গাছপ্রেমীদের উদ্দেশ্যেই কিন্তু আমাদের এইটুকু পরিষেবা দেওয়া, বিশেষ করে যারা গাছ সংক্রান্ত ভিডিও করেন তাদের উদ্দেশ্যে বলবো। তো আজকে আমরা যাকে নিয়ে এত, মানে যাদের নিয়ে এত কিছু করছি, সেই গাছ, গাছের যে প্রাণ আছে, আচার্য জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছিলেন। তো সেই জগদীশচন্দ্র বসুকে আমার তরফ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, প্রণাম জানাচ্ছি। উনি আজকে আমাদেরকে চক্ষু খুলে দিয়ে গেছেন, বলেছেন। উনি না বললে হয়তো আমরা কিছু জানতাম না। তারপরে বিভিন্ন গবেষণার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পেরেছি যে গাছ আমাদের অনেক অনেক কিছু দেয়, গাছ আমাদের পরম বন্ধু। তো তাকে আমরা প্রত্যেকেই শ্রদ্ধা জানাবো, কারণ আজকে বিশেষ দিন। এই গাছ আছে বলেই আমরা বেঁচে আছি। আমরা এত দাপট করি, আনন্দ করি, বুক ফুলিয়ে চলি। আমি মানুষ, আমার জীবন আমার হাতে না, আমার জীবন আমার হাতে না। এই যে পেছনে দেখতে পাচ্ছ, আমার পিছনে আছে আম গাছ, একটা বড় বৃক্ষ, অনেক গাছ আছে এরকম, অশ্বত্থ গাছ, বট গাছ, সব এই যে বড় বড় গাছ, নিম গাছ, এরা যে কত অক্সিজেন আমাদের দিচ্ছে, যার জন্যই আমরা প্রাণীকুল আমরা বেঁচে আছি। সেই ছোট্ট প্রাণী এক কোষী থেকে বহু কোষী সবাই বেঁচে আছি, কিন্তু সেই গাছকে কিন্তু কজন মর্যাদা দিচ্ছে? দিচ্ছে কি? দিচ্ছে না। অনায়াসেই গাছ কেটে ফেলছে, বড় বড় নগর করছে। আমরা মানুষ মানুষের সর্বনাশ ডেকে আনছি। তো এইসব কথা যারা শুনবে না তাদের কাছে একদম ফালতু মনে হবে, আর যারা বুঝেছে জেনেছে তারা কিন্তু গাছকে পুজো করছে, পরিচর্যা করছে, আদর করছে, মানে তাকে সেবা করছে। এরকম আমাদের দিয়েই যদি আরও কিছু গাছ বাগানই তৈরি হয়, আজকের দিনে ওনাকে শ্রদ্ধা জানিয়ে বলবো, আমরা যারা ইউটিউব করি এই উদ্ভিদ জগৎ নিয়ে, তাদের প্রত্যেকেরই উদ্দেশ্য আরও আরও বাগানই হোক, আরও পৃথিবীটা সবুজ হোক, যাতে পৃথিবীটা আরও একটু শীতল হয়, দূষণমুক্ত হয়। আমারও তাই, সবারই ইচ্ছা, আমারও ইচ্ছা। সকলকেই বলবো, আবারও বলবো, তোমরা প্রচুর পরিমাণে গাছ লাগাও, শখ পূরণ করো, গাছেদের সঙ্গে থাকো, দেখবে মনটা অনেক অনেক ভালো থাকবে। আমার ভাষার সময় কাটছে না, প্রচুর পরিমাণে গাছ তৈরি করো আর ভালো থাকো। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।